প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য তৈরি করা এবং কোনো প্রধানমন্ত্রী পরপর দুই মেয়াদের বেশি থাকতে পারবেন না ক্ষমতায়, সেটা করা।
এই সরকার কিছু সংস্কারের উদ্যোগ নিয়েছে, 11টা সংস্কার কমিশন করেছে, 4টা কমিশন অলরেডি তাদের রিপোর্ট জমা দিয়েছে। এর মধ্যে সংবিধান এবং নির্বাচন ব্যবস্থার যে সুপারিশ, সেটা বেশ আলোচনায় আছে। আলোচনা সুপারিশগুলো আপনি অবশ্যই দেখেছেন, আলোচনা আছে, সমালোচনাও আছে। আপনি কিভাবে বিশ্লেষণ বা আপনি আপনার কিভাবে দেখেন বিষয়টা?
দেখেন, সংবিধান সংস্কার কমিশন প্রফেসর আলী রিয়াজের নেতৃত্বে যেটা হয়েছে এবং আরও কিছু বিজ্ঞ সদস্য এই কমিশনের মধ্যে ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের অধ্যাপকরাও ছিলেন, আরও অন্যান্যরাও ছিলেন। তো এই কমিশনের প্রথম দিকের বৈঠকে আমন্ত্রিত হয়ে আমিও গিয়েছিলাম। আমিও আমার যতটুকু সাধ্য আমি যা বুঝেছি সেইভাবে কিছু সুপারিশ তাদের কাছে রেখেছি, যে সুপারিশগুলো বাস্তবায়নের মানে তাদের রিকমেন্ডেশনের মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য আমি আবেদন জানিয়েছি এবং মোটামুটি মোটা দাগে বেশ 8, 9, 10টা মতো সুপারিশ করেছি। তো আমি যেটা দেখছি, তারা কিছু সুপারিশ করেছেন যে সুপারিশগুলোর ব্যাপারে এক ধরনের ঐকমত্য আছে, যেমন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, যেমন প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য তৈরি করা এবং কোনো প্রধানমন্ত্রী পরপর দুই মেয়াদের বেশি থাকতে পারবেন না ক্ষমতায়, সেটা করা। আর যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি দলের নেতা হবেন না, তিনি সংসদেরও নেতা হবেন না, সংসদের নেতা অন্য কেউ হবে। অর্থাৎ ডিভিশন অফ পাওয়ার, ক্ষমতাটাকে ভাগ করে দেওয়া, যেটা আমাদের এখানে ক্ষমতা এক ব্যক্তির হাতে কেন্দ্রীভূত হয় বলেই ফ্যাসিবাদের সমস্যা তৈরি হয় এবং স্বৈর শাসনের উৎপত্তি ঘটে। এটাকে যদি বিভিন্ন হাতে নিয়ে যেতে পারেন তাইলে সেই বিপদটা অনেকটাই কমে আসে। এছাড়া তারা আরও কিছু রিকমেন্ডেশন করেছে, রাষ্ট্রীয় মূলনীতি নিয়ে করেছে, রাষ্ট্রের নাম নিয়ে করেছে এবং এগুলো নিয়ে বেশ কিছু তর্ক বিতর্কও কিন্তু হচ্ছে। আবার এগুলোর মধ্যে যে গ্রহণযোগ্য উপাদান নাই সেটাও কিন্তু ঠিক না। যেমন রাষ্ট্রের নামের ব্যাপারে তারা যেটা বলেছে জনগণতান্ত্রিক বাংলাদেশ, এইটা আমি মনে করি অযৌক্তিক না, যৌক্তিক। যৌক্তিক এই কারণে, এর আগে প্রজাতন্ত্র বলা হয়েছিল, মানে গণপ্রজাতন্ত্রী। তো প্রজাতন্ত্র বললে এটা নিয়ে অনেক সমালোচনা কিন্তু এই বিভিন্ন টেলিভিশনের টক শোতে বিভিন্ন জন করেছেন, যেই রাষ্ট্র আমাদেরকে প্রজা মনে করে আর যারা ক্ষমতায় আছে তারা নিজেদেরকে রাজা মনে করে, এই রাষ্ট্রের নামই যদি প্রজাতন্ত্র হয় তাহলে তো প্রজা থেকে যাবে আর রাজাও থাকবে, সেটা গণতান্ত্রিক দেশে কাম্য নয়। সেই জন্য তারা কিন্তু এই রিকমেন্ডেশনটা করেছেন। আমি মনে করি যে খুব মানে ভালো কাজ করেছেন এটা। তারপরে হচ্ছে আপনার রাষ্ট্রের মূলনীতি। তো মূলনীতিতে তারা চলে গেছেন সে মুক্তিযুদ্ধের সূচনা লগ্নে যে প্রক্লামেশন, যে ঘোষণাটা জারি করা হয়েছিল, সেখানে সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার এইগুলো ছিল, এই তিনটা জিনিস কিন্তু ছিল। তো এই তিনটা জিনিসের কথা তারা বলেছেন এবং তার সঙ্গে গণতন্ত্র এবং বহুত্ববাদের কথা বলেছেন।
বহুত্ববাদ।
এখন এই বহুত্ববাদ কথাটা বিতর্কের সৃষ্টি করেছে। একদল লোক বলার চেষ্টা করছেন যে আমরা মুসলমান, আমাদের মানুষ তো একত্ববাদে বিশ্বাসী, এবং সেই একত্ববাদ হচ্ছে সৃষ্টিকর্তার একত্ববাদ, আল্লাহর একত্ববাদ, সেখানে বহুত্ববাদ কিভাবে হতে পারে? হ্যাঁ, বহুত্ববাদ শব্দটা কিছুটা বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, কিছুটা না, বেশ কিছুটা বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। যেভাবে কিন্তু ধর্মনিরপেক্ষতাবাদও কিন্তু বিভ্রান্তি সৃষ্টি করেছে। তার পাশাপাশি শব্দটার অনুবাদ যদি এভাবে হতো যে প্লুরালিজম যেটাকে বলা হয়, এটা কিন্তু ইউনিভার্সালি অ্যাকসেপ্টেড একটা কনসেপ্ট, সারা বিশ্বে মোটে সার্বজনীনভাবে গণতান্ত্রিক দেশে প্লুরালিজম থাকবে এইটা বলা হয়। অ্যান্ড প্লুরালিজমের বাংলা করতে গিয়ে আমরা বহুত্ববাদে চলে গেলাম। তো এইটার বাংলা যদি বহুবাচনিকতাবাদ করা হতো বা বহুবাচনিকতা, তাইলে বোধহয় এত বিতর্ক হতো না। এইটা একটা দিক। আর এই শব্দটাই রাখতে হবে তাই বা কেন? যেই স্পিরিটের কারণে, যেই চেতনার কারণে এই শব্দটাকে নিতে হয়েছে, সেটা তো আপনি অসাম্প্রদায়িকতা বললেও কিন্তু মোটামুটি কাজ চলে। হ্যাঁ, বিশেষ করে আমাদের কনটেক্সটে, সাউথ এশিয়ার কনটেক্সটে, আপনি ভারতের কথা বলেন, পাকিস্তানের কথা বলেন, বিশেষ করে বাংলাদেশের কথা বলেন, এইখানে মানে বড় জনগোষ্ঠী আছে, আবার ছোট জনগোষ্ঠী আছে, তারপরে ছোট জাতিগোষ্ঠী আছে। এই সবার মধ্যে একটা সদ্ভাব প্রতিষ্ঠা করতে এই যে যেটা গোত্র, ধর্ম, বর্ণের বিচারে যে পার্থক্য, সেটা ঘুচিয়ে ফেলে যদি আমরা একটা অসাম্প্রদায়িক রাষ্ট্র তৈরি করতে পারি, সেটা একটা বিরাট অ্যাচিভমেন্ট হবে বলে আমার ধারণা। তবে এখন প্রশ্ন হচ্ছে যে একটা বিতর্ক এখন, সংবিধান এটা কি সংশোধন করা হবে না নতুন করে লেখা হবে, পুনর্লিখন না সংশোধন? তো আমার ব্যক্তিগতভাবে, আমার মানে ব্যক্তিগত চিন্তা, এটা হয়তো কেউ পছন্দ করবেন, কেউ অপছন্দ করবেন, আমি মনে করি আজকে সংবিধান যে জায়গায় এসে পৌঁছেছে, আপনার সেই চতুর্থ সংশোধনী বা তার আগেও প্রথম, দ্বিতীয়, তৃতীয় সংশোধনী থেকে শুরু করে আজকে 17টা সংশোধনী হয়েছে, এইটা আমাদের সংবিধানকে যেটাকে বলা হয় একটা জঙ্গলাকীর্ণ করে ফেলেছে। এবং এখানে এমন কিছু বিপজ্জনক ধারা আছে, যেমন 7-এর ক, 7-এর খ, এবং একটা সংসদ বহাল রেখে আরেকটা সংসদের নির্বাচন, এই ধরনের জিনিসগুলো আছে।
আর এছাড়া তত্ত্বাবধায়ক সরকারের যে ব্যবস্থাটা ছিল সেটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে এবং পঞ্চম সংশোধনীর যা কিছু সেটাকেও বাদ দিয়ে দেওয়া হয়েছে আদালতের রায়ের দোহাই দিয়ে। তো এই সংবিধানকে কাটাছিড়া করে শুদ্ধ করতে গেলে, হ্যাঁ, খারাপ ধারাগুলো আপনি কেটে বাদ দিলেন, কিন্তু তার জায়গায় একটা ভালো ধারা প্রতিষ্ঠা করা, এটাকে আরও সংক্ষিপ্ত সহজবোধ্য করা, সেই কাজটা করতে গেলে আমার মনে হয় নতুন করে লেখাটাই যুক্তিযুক্ত হবে। এবং পৃথিবীর গণতান্ত্রিক দেশের ইতিহাসে অনেক আছে, ফ্রান্স বলেন, জার্মানি বলেন, তারা first republic, second republic, third republic, জার্মানিতে তো বলা হয় রাইখ, হ্যাঁ, হিটলারের সময় ছিল থার্ড রাইখ। তো এই ব্যাপারগুলো কিন্তু আছে। তার মানে এক একটা সংবিধান নতুন করে যখন আসে তখন একটা নতুন মানে গণতান্ত্রিক দেশের নতুন যাত্রা শুরু হয়, মানে এটাকে একটা যাত্রা বলবো না, একটা ধাপ সৃষ্টি হয়, পর্যায় সৃষ্টি হয়। তো এইটা আমাদের একেবারে মানে ৭২-এর সংবিধানের কথা বলে সেটাকে স্যাক্রোস্যাঙ্ক্ট, এটা এত পবিত্র যে কোরআনের চাইতেও পবিত্র বোধহয়, এটাতে হাত দেওয়া যাবে না, করা যাবে না, এই ধরনের বক্তব্য কিন্তু খুব মানে যেটাকে বলা যায় বিবেচনা প্রসূত বক্তব্য বলে আমার মনে হয় না। আর ৭২-এর সংবিধান, আমি নিজে, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী আমাদের নেতা ছিলেন, তিনি নিজে, তিনি ৭২-এর সংবিধান যখন প্রণয়ন হয় তিনি বলেছিলেন যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, যে গণপরিষদ দিয়ে এই সংবিধানটা রচনা করা হচ্ছে, সেই গণপরিষদের কোনো অধিকার নাই একটা সংবিধান, স্বাধীন বাংলাদেশের সংবিধান প্রণয়ন করার। কেন? কারণ এরা নির্বাচিত হয়েছিলেন ১৯৭০ সালের নির্বাচনে এবং তাদেরকে যে ম্যান্ডেট দেওয়া হয়েছিল সেই ম্যান্ডেট হলো পাকিস্তানের জন্য একটা শাসনতন্ত্র রচনা, এটা স্বাধীন দেশের জন্য শাসনতন্ত্র রচনা নয়। তার মধ্যে আবার বেশ কিছু এমএনএ এমপি আপনার দালালির অপরাধে তাদের কিন্তু ইয়ে হারিয়েছেন, পদ হারিয়েছেন। যাই হোক, একটা সংবিধান প্রণয়ন করা হলো ৭২ সালে। সবাই বলল যে খুব চমৎকার সংবিধান, সব সুন্দর সুন্দর কথা আছে, মানুষের ভাত কাপড়ের অধিকার দেওয়া হবে, যে মানুষ মজুরি পাবে তার কাজ অনুযায়ী, ইত্যাদি অনেক ধরনের কথা যেগুলো সমাজতান্ত্রিক দেশে এগুলো কথা বলা হয়। From each according to his abilities to each according to his work, এই প্রিন্সিপালের কথা বলা হয়। তো এগুলি আছে, তো এগুলি তো মুখরোচক কথা, কিন্তু এগুলো ইমপ্লিমেন্টেশনের কোনো উপায় সেই সংবিধানে ছিল না এবং আজ পর্যন্ত হয়নি, এটা আমরা বুঝতে পারছি। সমাজতন্ত্র এক ধাপও এগিয়েছে বলে মনে হয় নাই, বরং একটা খুব নিকৃষ্ট ধরনের পুঁজিবাদী ব্যবস্থা যেটা লুটপাটতন্ত্রের উপরে প্রতিষ্ঠিত, সেই পুঁজিবাদী ব্যবস্থাই কিন্তু বাংলাদেশে তৈরি হয়েছে। এবং এটার জন্য আমরা কিয়দংশে হলেও সংবিধানকে দায়ী করব।
হ্যাঁ, সেই জন্য আমি মনে করি যে একটা নতুন স্লেটের উপরে লিখতে হবে এবং পরিচ্ছন্ন ভাষায় লিখতে হবে, যেটা মানুষের কাছে গ্রহণযোগ্য হয়, দীর্ঘ আলাপ আলোচনার মধ্য দিয়ে সেটা করতে হবে।
জি।
এখন সেটা কিভাবে করবেন? অনেকে মনে করছে এটা এখনই করে ফেলা যায়, এই সরকারের সময় করে ফেলা যায়। আমি কিন্তু সেটা মনে করি না, কারণ এটা করতে গেলে সেটা নিয়ে যথেষ্ট কন্ট্রোভার্সি, বিতর্কের সৃষ্টি হবে, মতপার্থক্যের সৃষ্টি হবে। কারণ সংবিধান নিয়ে কিন্তু এটা ছেলে খেলা নয়, এটা নিয়ে কোনো রকম মতপার্থক্য, মানে বড় ধরনের মতপার্থক্য, ক্ষুদ্র মতপার্থক্য অবশ্যই থাকবে, সেটা সেই ঝুঁকি নেওয়াটা ঠিক না। তো সেই জন্য মনে করি যে একটা নির্বাচিত সরকার যদি হয়, সেই নির্বাচিত সরকার একাধারে গণপরিষদ, অন্যভাবে এলে আইন পরিষদ হিসাবে কাজ করবে এবং দেশও চালাবে, সংবিধানও তৈরি করবে, এবং সংবিধান তৈরি করতে গিয়ে তারা আলাপ আলোচনা করবেন, তর্ক বিতর্ক করবেন, তার মধ্য দিয়ে সংবিধান দলিলটা প্রণীত হবে এবং এই দলিলটা হবে আপনার নতুন ধরনের সোশ্যাল কন্ট্রাক্ট, হ্যাঁ, যেটা বিএনপির রাজনৈতিক কর্মসূচিতেও আছে, যে তারা একটা রেইনবো গভর্নমেন্ট, মানে রেইনবো নেশন, গভর্নমেন্ট না নেশন তারা তৈরি করতে চাচ্ছেন। অর্থাৎ আমাদের জাতিটাকে একটা রংধনুর সঙ্গে তুলনা করা হয়েছে এবং সেই রংধনুর যেমন 7টি রং থাকে এবং এই রঙের যে বৈচিত্র্য একসঙ্গে পাশাপাশি থাকে, দেখে খুব আমরা মুগ্ধ হই। প্রকৃতির একটা খুব চমৎকার একটা নিদর্শন। আমাদের দেশটাকেও বিভিন্ন মত এবং পথের লোক, বিভিন্ন ধর্মের লোক, বিভিন্ন জাতিসত্তার লোক, তারা যদি ওই রেইনবোর মতো, রংধনুর মতো ওইভাবে সুন্দরভাবে মানে আলোক বিকিরণ করতে পারে এবং দৃশ্যমান হয়, মানে মনোরম দৃশ্যমান হয়, মনোরমভাবে দৃশ্যমান হয়, সেটা করতে পারলে তো খুব চমৎকার হয়। এবং আমার মনে হয় এটা একটা ঐতিহাসিক সুযোগ যে আমরা নতুন করে যদি সংবিধান লিখতে পারি এবং সেটা যদি মানুষের মধ্যে গ্রহণযোগ্য করাতে পারি গণভোটের মাধ্যমে, সংসদ তো আছেই, সেখানে গ্রহণযোগ্য হবে, তারপরে সেটা এন্ডোর্সড হবে আপনার গণভোটের মাধ্যমে, এটা যদি করতে পারি, গণভোটের কথাও কিন্তু আছে সংস্কারের মধ্যে, তো এটা যদি আমরা করতে পারি তাহলে একটা বিশাল কাজ এই জাতির জন্য হবে।